নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, দৈনিক অঙ্কিতা চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বানাবো টক ঝাল মিষ্টি সজনে ডাটার আচার। চলুন তাহলে দেখে নিই কী কী লাগছে। এখানে নিয়ে নিয়েছি আমি সজনে ডাটা, সর্ষের তেল, আর লাগছে আখের গুড়, তেঁতুল, নুন, হলুদ, আর লাগছে কালো জিরে। আর ভাজা মশলার জন্যে লাগছে হচ্ছে পাঁচফোড়ন, সর্ষে, লঙ্কা, মৌরি, ধনে জিরে। এগুলোকে ভেজে নেব। তার জন্যে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি গোটা ধনে, দিয়ে দিচ্ছি মৌরি, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর হচ্ছে গোটা সর্ষে। ডাঁটাগুলো একটু ভাপিয়ে নেব। অল্প সামান্য একটু নুন দিয়ে দিলাম। নামিয়ে জলটাকে ঝরিয়ে নেব, তারপরে তেলে ভাজবো। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প কালো জিরে, এবারে ডাঁটাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো সামান্য হলুদ দিয়ে দিলাম।
সজনে ডাঁটাগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে দিয়ে দেবো হচ্ছে আখের গুড়। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন।
এবারে দিয়ে দেব সামান্য হলুদ দিয়ে দেব। এটা ফুটে এসেছে, এবারে ডাঁটাগুলো দিয়ে দেবো। এটা আস্তে আস্তে একটু সিদ্ধ হয়ে যাক ডাঁটাগুলো। আর আমি এখানে অল্প সামান্য নুন দিয়ে দিলাম।
ডাঁটাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এরপরে ওপর থেকে 2 চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা।
আমাদের সজনে ডাঁটার আচার কমপ্লিট, এবার নামিয়ে নেব। আমাদের সজনে ডাঁটার আচার কমপ্লিট হয়ে গেছে।
আপনারা আপনাদের বাড়িতে করে দেখবেন, খুব দারুণ খেতে হয়।
আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে দৈনিক অঙ্কিতা চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।